আপনারা আসলে অনেকে চান যে ভালো কিছু কিনবেন, কিন্তু কোথায় যাবেন আপনারা মানে হ্যাঁ
সেই তথ্য সঠিক জানা নেই। আমার চ্যানেলের মাধ্যমে আসলে সেই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি আমি ভিউয়ার্সদের।
যে অবশ্যই। এই যে আমাদের এই যে দেখেন একটা টাইস আলমারি, থ্রি পার্টের একটা আলমারি আপনি দেখেন। আমাদের এই যে ভিতরের ফিনিশিং গুলো আপনারা দেখবেন, ভিতরের ফিনিশিং গুলো দেখেন।
মাশাআল্লাহ ভাই, আসলে এটা সরাসরি এসে না দেখলে বোঝার উপায় নেই আসলে।
এই মালটা গ্লাস কিন্তু সলিড পাল্লার উপরে, সলিড পাল্লার উপরে।
সলিড পাল্লার উপরে
এটা আমরা সানমুন ডিজাইন বলি। ড্রেসিং টেবিল গুলো দেখেন, আপনি 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট নিতে পারবেন এবং দামও রিজনেবল, 8,000, 9,000, 10,000 বিভিন্ন দামের মধ্যে।
অসাধারণ কালেকশন, মানে পানির দামে পাচ্ছে একেবারে রমজান উপলক্ষে।
এটারে আমরা গিটার মডেল বলি বা অনেকে বেলুন বলে।
Guitar model,
এটার ফুল বেডরুম সেট আপনি চাইলে পাইবেন, একবার ফুল বেডরুম সেট পাইবেন।
ফুল বেডরুম সেট সম্ভব,
যেমন এটার আরেকটা হচ্ছে টাইস মডেল।
টাইলস মডেল,
এই যে আপনারা অনেকে চিন্তা করেন বসবেন, মেহমান আসবে, সুপার বাসে বসবেন। এই যে আমাদের এই মোড়াগুলা, এই মোড়াগুলা মনে করেন আমরা 800 করে দিচ্ছি সারা বাংলাদেশে, মাত্র 800 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ, মাত্র 800 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি কামরাঙ্গীর চরের একটি ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এ শপ থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা কেউ চাইলে সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি পুরো দেশবাসী এবং প্রবাসী ভাইদের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং পবিত্র রমজান উপলক্ষে আমরা সামান্য কিছু কালেকশন করছি। আমাদের ঠিকানাটা হলো তাওহিদ এন্টারপ্রাইজ, খলিফাঘাট, কামরাঙ্গীরচর মেইন রোড। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের বাসার সমস্ত ফার্নিচার আমাদের এখানে আশা করি পাওয়া যাবে এবং আপনি মানসম্মত ফার্নিচার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তবে আপনারা ভাইয়ের চ্যানেলের মাধ্যমে যদি আমাদের এখানে আসেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে অনার করার জন্য এবং যারা বেডরুম সেট নেবেন তাদের জন্য ভাইয়ের চ্যানেল থেকে আসলে স্পেশাল অনার করা হবে। এটা আমি আপনাদেরকে শুধুমাত্র পবিত্র রমজান উপলক্ষে এই ওয়াদাটা দিতেছি। বাকি আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের সুস্থতা কামনা করছি ভাইয়ের চ্যানেলের মাধ্যমে।
তো ভাই আজকে তো দেখলাম যে ফার্নিচারের একেবারে মানে গোডাউন বলবো না কি বলবো, কামরাঙ্গীর চরের সবচেয়ে বড় শোরুম আপনারটাই।
না না, আসলে এটা আপনাদের সবার সহযোগিতা। আমি 2015 থেকে এখানে এই আমার এই শোরুম, আমি আসলে কৃতজ্ঞতা জানাই আপনাদের সবার প্রতি যারা আমার এই শোরুমের সহযোগিতা করছেন এবং আশা করি সবাই মনে করে সবার সহযোগিতা আছে আমার এই প্রতিষ্ঠানের প্রতি। আমি যেন আরো সামনে আগে যেতে পারি, আপনাদের জন্য আরো যেন নতুন নতুন কালেকশন করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করেন।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমি আসলে শুরুতে যেমন আমার এখানে ডাইনিং আছে, আসলে আমাদের এখানে
অসংখ্য ডাইনিং দেখতেছি, ইউনিক ইউনিক লেটেস্ট কালেকশন এগুলা।
পর্যাপ্ত ডাইনিং আছে এবং মনে করেন ফুল বেডরুম সেট। এই যে আপনি ড্রেসিং টেবিল গুলা দেখেন এবং এই যে থ্রি পার্টের আমি একটা আপনাদেরকে আলমারি দেখাই। আপনারা আসলে অনেকে চান যে ভালো কিছু কিনবেন, কিন্তু কোথায় যাবেন আপনারা মানে হ্যাঁ
সেই তথ্য সঠিক জানা নেই। আমার চ্যানেলের মাধ্যমে আসলে সেই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি আমি ভিউয়ার্সদের।
যে অবশ্যই। এই যে আমাদের এই যে দেখেন একটা টাইস আলমারি, থ্রি থ্রি পার্টের একটা আলমারি, আপনি দেখেন যে ভিতরে আমাদের এই যে ভিতরের ফিনিশিং গুলো আপনারা দেখবেন, ভিতরের ফিনিশিং গুলো দেখবেন।
মাশাআল্লাহ ভাই, আসলে এটা সরাসরি এসে না দেখলে বোঝার উপায় নেই আসলে।
জি, যেমন এটা আপনাদের প্রশ্ন হইতে পারে যে ভাই ভাইয়ের চ্যানেলের মাধ্যমে গেলে এটা কত পড়বে, এটা আমরা রাখছি 25,000 টাকা।
25,000 টাকা
হ্যাঁ, কিন্তু এটা যেমন এই যে এটার মধ্যে আরেকটা আছে, এখানে গ্লাস দেওয়া, দেখেন আমাদের এই মালটা গ্লাস কিন্তু সলিড পাল্লার উপরে, সলিড পাল্লার উপরে।
সলিড পাল্লার উপরে
এটা আমরা সানমুন ডিজাইন বলি। এটা নিতে পারবেন আপনি 22,000 টাকা।
22,000 টাকা ভাই, রিজনেবল প্রাইস একেবারে।
জি, একবার 100% রিজনেবল। এবং এগুলোর মধ্যে আমার কাছে মনে করেন না হলেও 10টা মনে করেন ডিজাইনের কালেকশন আছে, এবং সেই সাথে আছে আপনার শু বক্স থেকে শুরু করে
যদি একটু ধারণা দেন ভাই আমাদের শু বক্সের প্রাইস গুলো।
শু বক্স টু পার্টের গ্লাসওয়ালা গুলো পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা,
জি, আর এই যে থ্রি পার্টের সানমন মডেল, এটা পড়বে আপনার 7,500 টাকা শুধুমাত্র রমজানের জন্য।
7,500।
এবং এই যে দেখেন থ্রি পার্টের গ্লাস,
অসাধারণ লাগতেছে এটা দেখে ভাইয়া।
জি, এটা রাখবো 8,000 টাকা।
শুধুমাত্র এই ধরনের কালেকশন তাওহিদ ফার্নিচার এসে সম্ভব।
জি, আমাদের আসলে এটা মনে করেন খলিফা ঘাটে আমি 2015 থেকে এখানে আছি, আপনাদের জন্য সর্বোচ্চ কালেকশন মানে চেষ্টা করি যে ভালো কিছু কালেকশন করতে। আশা করি আপনারা আসলে ভালো লাগবে। এই যে আমাদের বিনিয়ারের ড্রেসিং টেবিল গুলো দেখেন, আপনি 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট নিতে পারবেন এবং দামও রিজনেবল, 8,000, 9,000, 10,000 বিভিন্ন দামের মধ্যে।
অসাধারণ কালেকশন, মানে পানির দামে পাচ্ছে একেবারে রমজান উপলক্ষে।
এবং কি কালেকশন গুলো, এই যে আপনি wardrobe গুলো দেখেন ভিউয়ার্স এর, যে আশা করি আপনারা এখানে আসলে আপনাদের মনোমুগ্ধতা হবে এবং ভালো লাগবে।
অসাধারণ কালেকশন, অসাধারণ,
আমার থেকে মাল না কিনেন, আমাদের এখানে পুরো ফার্নিচার মার্কেট আছে। আমার উদ্দেশ্যে বা আমার ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আপনারা যারাই আসবেন, আশা করি এখান থেকে মাল কিনে নিতে পারবেন যে কোনো দোকান থেকে। আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, কারণ আমি চাবো যে আমি বিক্রি করবো এটা না, কারণ ফয়সালা আল্লাহর তরফ থেকে আসবে।
খুব সুন্দর কথা বলছেন। আসলে এই কথা কেউ বলে না সরাসরি।
তবে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাই, আপনারা আমাদের মার্কেটে আসেন, দেখেন এবং কোয়ালিটি যাচাই করেন। তবে আমি সর্বোচ্চ কোয়ালিটি বেচতে চাই এবং স্ক্রিনে হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
পুরো রমজান মাস উপলক্ষে তো এই ডিসকাউন্ট গুলো থাকবে ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টে।
এবং আপনার চ্যানেলে যারা আসবে তাদের জন্য আমার বিশেষ আকর্ষণ থাকবে, ফুল বেডরুম সেট নিলে আমি ওনাদেরকে 2% ছাড় দিয়ে দেবো ইনশাআল্লাহ। টিভির ব্লকের মাধ্যমে আপনারা যারা আমাদেরকে দেখছেন বা আমাদের পেজটা যারা ফলো করবেন, আমি শুরুতেই আপনাদেরকে বিনয় সহিত অনুরোধ করব, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
Nibir Vlogs BD
আর সেই সাথে এই নিবিড় ব্লকের ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে ওনার মাধ্যমে যে আমার দোকানটা আমি দেখাতে পারতেছি আপনাদেরকে। আমার দোকানটা হলো তাওহিদ এন্টারপ্রাইজ, খলিফাঘাট, কামরাঙ্গীরচর মেইন রোড। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের এখানে অনেকগুলো দোকান আছে এবং ফার্নিচার মার্কেট আছে, আপনারা আসেন দেখেন। ভালো জিনিস কিনতে গেলে মনে করেন ভালো জায়গায় যেতে হবে, ভালো শোরুমে যেতে হবে, আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই। তবে আপনারা আসেন এবং আমাদের কিছু কালেকশন, কিছু সুপার কালেকশন দেখাচ্ছি আপনাদের,
বেশ কিছু সোফার কালেকশন দেখতেছি ভাইয়া একেবারে। যদি একটু প্রাইসে ধারণা আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটু দেন।
অবশ্যই দিব। যেমন এটা 221, এটা বিনিয়ারের, এটা পড়বে 26,000 টাকা টি টেবিল সহ।
26,000 টাকা, টি টেবিল সহ,
হ্যাঁ, এবং এটা চাইলে কাঠ কালারও আপনি নিতে পারবেন।
কাঠ কালারও আছে।
এটাও 26,000 টাকা পড়বে।
26,000 টাকা।
আবার এটার এই যে এটারে আমরা গিটার মডেল বলি বা অনেকে বেলুন বলে, ফুল বিনিয়ারের, এটা পড়বে আপনার টি টেবিল সহ 26,000।
গিটার মডেল, বেলুন,
এ পাশে আমার একটা আছে, এটা পড়বে আপনার 25,000 টাকা, এটা এমডিএফ মালয়েশিয়া।
এমডিএফ।
জি, আর আসলে কি আমাদের জায়গাটা আসলে দেখানো একটু কনজাস্ট, আপনি দেখেন, আপনি আপনার
ভাই ইউজ পরিমাণ কাছে কালেকশন আছে, এক ভিডিওতে এটা দেখানো ইম্পসিবল আসলে।
জি আসলে মানে আমাদের মানে দোকানটাও মনে করেন আপনার মানে মালামালে ভরপুর, তো এর জন্য ভাই মুভ করতে পারতেছে না। যেমন এই যে খাটগুলা, এগুলো আপনারা বিভিন্ন সুর, এটা 5 বাই 7।
এগুলো সাইজ কত ভাইয়া? 5-7।
জি,
খুব ইউনিক লাগতেছে এগুলা।
এটার ফুল বেডরুম সেট আপনি চাইলে পাইবেন, একবার ফুল বেডরুম সেট পাইবেন।
ফুল বেডরুম সেট সম্ভব,
যেমন এটার আরেকটা হচ্ছে tiles model.
Tiles model.
Tiles model আসলে কি আমরা আপনাদেরকে বুঝাইবো কিভাবে আমি ঠিক বুঝতে পারতেছি না, তবে আমি রমজান উপলক্ষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা আসেন। যে এটা আমরা মনে করি শুধু যদি 5-7 খাট নেন আপনি, খাট হাইসা সেম কাঠের বিস্তার হবে মেগুনি, আপনি এটা 12,000 টাকা, মাত্র 12,000।
এগুলোর প্রাইসে যদি একটু ধারণা দেন আমাদের ভাইয়া। মাত্র 12,000।
কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন হয় যে ভাই 5,000 7,000 টাকা খাট, ওগুলো খাট না, ওগুলো হলো মেগুনি কাঠের, 81 কাঠের, কিন্তু আমাদের এগুলো বিনিয়ার মানে পিছন বাইর একই কালার এবং কন্ডিশন।
ভাইয়া এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই, এগুলো আপনার কালারের জন্য 10 বছর গ্যারান্টি।
10 বছর।
অনেকে 20 বছর দেয়, কিন্তু এগুলো হলো মিথ্যা বানোয়াট কথা। আপনি একটা খাট 10 বছরের উপরে আপনার রুচি থাকার কথা না আমার মনে হয়। তবে আপনি আমাদের এই খাটগুলো 10 বছর 20 বছর চাইলে আপনি ব্যবহার করতে পারবেন এবং কালারের জন্য নিশ্চিত নির্বিঘ্ন আপনি ব্যবহার করতে পারবেন। পুরো মনে করেন আপনি বেডরুম সেট, আপনি আমাদের উপরে দেখেন, এই যে আপনারা অনেকে চিন্তা করেন বসবেন, মেহমান আসবে সোফার পাশে বসবেন, এই যে আমাদের এই মোড়াগুলা, এই মোড়াগুলো মনে করেন আমরা 800 করে দিচ্ছি সারা বাংলাদেশে, মাত্র 800 টাকা।
ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ। মাত্র 800 টাকা। ভাই অসম্ভব মনে হচ্ছে আসলে আজকে।
আসলে শুধুমাত্র ঈদের জন্য। এই যে দেখেন একটা 3 পার্টের আলমারি, এটা 3D model বলি আমরা। এই যে একটু দেখান কাস্টমারকে, এই যে দেখেন ভিতরটা আমাদের ফুল এক কালার করা, ফুল এক কালার এবং সলিড পাল্লার উপরে গ্লাস।
3D model
এদিকেও দেখান,
অসাধারণ লাগতেছে,
এটা আমরা শুধু আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে রমজান উপলক্ষে আমরা এটা 20,000 টাকা রাখবো, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
এটার মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে না হলে আরো 10 থেকে 15টা। আর যারা কাস্টমাইজ করতে চান অবশ্যই করব এবং দিতে পারবো।
সেই অপশনও আছে।
আর ঢাকার বাইরে যারা নিতে চান এবং প্রবাসী ভাইরা হয়তো চিন্তা করছেন ঈদে আপনার ফ্যামিলির এক সেট ফার্নিচার আপনি উপহার দিবেন বা গিফট করবেন বা আপনার মেয়ের বিয়েতে দিবেন, আশা করি আপনার যদি কেউ মনে করেন আমার শোরুমে আসতে চান, ওনাকে আমার ঠিকানা দিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। এটা ঢাকায় কামরাঙ্গীরচর, তাওহিদ ফার্নিচার, খলিফাঘাট মেইন রোড। আপনি আসেন, সরাসরি দেখেন এবং আপনার ফ্যামিলিরে আপনি ভালো এক সেট ফার্নিচার গিফট করেন এবং রুচিসম্মত ফার্নিচার পাবেন, এটা আমি আপনাদের প্রতিশ্রুতি দিতে পারি ইনশাল্লাহ।
তো ভাইয়া পুরো বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে যাবে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, কিন্তু পরিবহন যেটা, পরিবহন মানে আপনার কস্টিংটা আপনাদের। কারণ অনেকে বলে যে বেডরুম সেট আপনার দিলেই ওই যে গাড়ি ভাড়া ফ্রি, ল্যাব ফ্রি, তোষক ফ্রি, না, এগুলো হলো বাটপারি, এগুলো আমি করতে পারবো না। আমি চাইও না যে আপনাদেরকে বিভ্রান্তি দিতে পারবো। আপনি কোয়ালিটি মাল কিনলে ভালো মাল কিনলে ফ্রির আশাই করবেন না, ভালো জিনিস নেবেন। এটা হলো আমার চিন্তা থেকে আমি আপনাকে দিতে পারবো, আপনার ভালো আপনার হাতে তুলে দিতে পারবো ভালো জিনিস। কিন্তু আপনি ওই গিফট বা মনে করেন আপনি ওই যে ছাড় এরকম 10% 20% চ্যানেল, এগুলো হলো আমি মনে করি যে আপনার টাকা আপনারা দিবেন। আমি এটা 22,000 টাকা বললে আপনারা 5% ছেড়ে দিলাম, লাভ কি? কিন্তু আমি জেনুইন দামটা রাখতে চেষ্টা করবো। আপনারা যারা প্রবাসী ভাই আছেন, হ্যাঁ আপনাদেরকে আমি প্রতারিত করতে চাই না।
তবে যাতে কাস্টমার প্রতারিত হবে না এখানে চলে আসলে।
তবে আমি আবারও বলি, আমার এখানে ফুল ফার্নিচারের মার্কেট, আপনারা আসেন, যেই দোকান থেকে মন চায় আপনারা কিনেন, আমার কোনো আপত্তি নাই। তবে আপনি ভিজিট করা ছাড়া কিনবেন না এবং প্রতারিত হবেন না। অন্ধবিশ্বাস কাউরে করা দরকার নাই। আপনি মার্কেটে আসেন, দেখেন, ভালো লাগলে নেবেন। এটা হলো আমার বিশেষ অনুরোধ আপনাদের প্রতি এবং ঈদের শুভেচ্ছা সবার প্রতি আগাম শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকেন এই প্রত্যাশায়। নিবিড় চ্যানেল থেকে আমি আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের আগাম শুভেচ্ছা জানাই এবং আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।